ও ভাই রে ভাই, ওই আমারে কয় যে ইমু Freelancer, ঘরে জ্বালা বাইরে জ্বালা রে।
ওই চাচা, চাচা নাকি এটা?
হ্যাঁ কি কও?
আরে তোমার খুঁজতে খুঁজতে আমি পুরা মহল্লা ঘুরে আয় পড়ছি।
আচ্ছা আয় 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 বউ।
চাচা তোমার কত খুঁজলাম, পুরা এলাকা খুঁজে আয় পড়লাম, তুমি এখন আয় বয়ে রইছ।
তাহলে ভাইস্তা তুমি আমারে পুরা এলাকা খুঁজতাছো, কি হয়েছে তোমার সমস্যা কি?
চাচা তোমার পুরা এলাকা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি গা। তোমার ভাই তো গেছিলাম, চাচির লগে দেখা হইয়া গেল।
কি কও কি কও? অস্তা ঘুরলা অস্তা ঘুরলা, চাচির লগে কি আবার তোমার চাচির লগে কি?
আরে চাচা চাচির লগে কিছু না, চাচি কইছে তুমি খেতে বয়ে রইছো, এ লেগে আইলাম।
আচ্ছা ঠিক আছে ভাইস্তা, তাহলে কও কে লেগে আইলে আমার ন?
আরে চাচা কি কই লজ্জার বিষয়, মানুষের লগে তো কইয়া পারি না, তোমার লগে একটু শেয়ার করার এলাম মনের সুখ দুঃখটা।
আচ্ছা কি হয়েছে লজ্জার বিষয় কও, সমস্যা কি কও?
তোমার বউ বেশ কয়েকদিন হইলো বাপের বাড়ি গেল।
আচ্ছা কি হয়েছে তাহলে? বাপের বাড়ি গেছে ভালা কথা,
কি আর কমো চাচা, তোমার বউরে দুই চারবার ফোন দিছি, ফোন ধরে না। পরে ফেক আইডি দিয়ে একটা নক দিছিলাম।
নকটা কি
তুমি কি নক বুঝো না?
না তো?
মেসেঞ্জারে মেসেজ দিছিলাম ফেক আইডি দিয়া।
ও আচ্ছা, পরে কি কইলো?
আরে এই জায়গাতেই তো সমস্যাটা আমার চাচা। মেসেঞ্জারে দুই এক কথা জিজ্ঞানার পরে জিগাইলাম যে তোমার জামাই কি করে, হ্যাঁ আমারে উত্তর দিল লাইহা যে হ্যাঁ বলে সিঙ্গেল।
আয় আয় কি কও, তোমার বউ এই কথা কইলো তোমার বউ সিঙ্গেল? পাইস্তা রে কি কমু দুঃখের কথা, তোমারটা তো সিঙ্গেল কইছে, আমারটা তো তুমি জানো না, আমারটা জানলে তুমি গলায় ধরে দিতা।
কে চাচা, কে কে কি করছে চাচি?
তুমি জানো না তোমার চাচি কি করছে?
চাচি আবার কি করলো?
কি কমু তোমার হুনো তাহলে কই, তোমার চাচি তোমার নানা বাড়ি গেছে, যাওয়ার পরে এটা আরো অনেকদিন আগের কথা, নানা বাড়ি গেছে তোমার, যাওয়ার পরে আমি ফোন দেই ফোন ধরে না। বন্ধু বান্ধবে আমি বই আড্ডা দিতাছি, বন্ধু বান্ধবে কয় যে তোর বউটা অনেক ভালো, আমিও কই হ আমার বউটা অনেক ভালো, ফরহেজগার লোক। ফোন টোন দিলে বাইরের ফোন ধরে না, কারোর লগে যোগাযোগ করে না। আমার বন্ধু কইতাছে যে একটা ফোন দে তোর বউরে, ফোন দিলাম, আমার ফোন দিয়া ফোন ধরে না। পরে হঠাৎ করে আমি ওই ইমুতে একটু মেসেজ দিলাম, আমার ওই ইমু নাম্বার আবার ওই চিনতো না, ওই ইমু নাম্বার দিয়ে মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পরে অনেকক্ষণ কথা কইলাম, কথা কওয়ার পরে জিগাইলাম যে তুমি এখন কি করো? ওই আমারে কয় যে ইমু Freelancer.
পরে কি তুমি ভিডিও কল দিছিলা?
ভিডিও কল তো দিমুই, আমি আরো আগে আর আগে জিগাইলাম যে তুমি ভিডিও কলে কি কি সার্ভিস দাও, পরে কইতাছে যে ভিডিও কল দেন। ভিডিও কল দিবার গিয়া আমি কি করলাম, আগে ক্যামেরাটা চাপ দিয়ে ধরলাম, ক্যামেরাটা চাপ দিয়ে ধইরা কল দিলাম। তারপরে বাইস্তা কস্তা
হাই হাই চাচা, পরে চাচি তোমারে ভিডিও কলে কি দেখাইলো?
ভিডিও কলে দেখাইলো বাইস্তা, অনার লজ্জার বিষয়, আমি তোরা কেমনে কমু কেমনে দেখামু
ও চাচা, চাচা একটু দেখাও না চাচি তোমার কি সার্ভিসটা দিচ্ছে আমি একটু দেখি।
দেখবি?
ও চাচা একটু দেখাও না।
আচ্ছা দেখাইতাছি।
দেখাইলাম তো তোরে।
চাচা আয় একটু বুকটা ভালো লাগে মিলাই, তোমার কষ্ট তো আমার চেয়ে অনেক বড় চাচা।
ও ভাই রে ভাই, ও
ওই একটু পানি দে, পানি দে, একটু পানি দে।